স্বাগত জানাই আমাদের চ্যানেলে। প্রকৃতি রহস্যময়, আর এর গভীরে লুকিয়ে আছে এমন কিছু প্রাণী যাদের নাম শুনলেই আমাদের শির দাঁড়া দিয়ে একটা শীতল স্রোত বয়ে যায়। এদের দর্শন যেমন বিরল, তেমনই এদের ছোবল হতে পারে মারাত্মক। আজকের ভিডিওতে আমরা পরিচয় করিয়ে দেব এমন ছয়টি ভয়ঙ্কর বিষধর সাপের সঙ্গে যারা বিশ্বের সবচেয়ে বিষাক্ত প্রাণীদের মধ্যে অন্যতম। এরা কামড়ালে মানুষের শরীরে কি হতে পারে, এদের বৈশিষ্ট্যই বা কী, সব জানাবো এই ভিডিওতে। তবে মনে রাখবেন, ভিডিওটি শুধুমাত্র তথ্য এবং সচেতনতার উদ্দেশ্যে তৈরি। চলুন শুরু করা যাক। এক, রাসেলস ভাইপার। ভারী দেহ, চেন সদৃশ স্পষ্ট নকশা, অত্যন্ত আক্রমণাত্মক এবং ভূমিতে বসবাসকারী। নিশাচর ও প্রজনন ক্ষমতা বেশি। এদের বিষ মূলত হেমোটক্সিক, যা রক্ত জমাট বাঁধায় সমস্যা তৈরি করে, টিস্যুর মারাত্মক ক্ষতি করে, কিডনি ফেলিওর ঘটায় এবং অসহ্য ব্যথা ও ফোলা সৃষ্টি করে। সঠিক সময় চিকিৎসা না হলে মৃত্যু নিশ্চিত।
দুই, কিং কোবরা। বিশ্বের দীর্ঘতম বিষধর সাপ। ফনা তুলতে পারে, প্রধানত অন্য সাপ খেয়ে বাঁচে। গভীর জঙ্গলে থাকে এবং অত্যন্ত সতর্ক। এদের বিষ নিউরোটক্সিক। কামড়ের পর দ্রুত স্নায়ুতন্ত্রকে আক্রমণ করে, দৃষ্টিশক্তি নষ্ট হয়, কথা বলতে ও গিলতে অসুবিধা হয় এবং দ্রুত শ্বাসপ্রশ্বাস বন্ধ হয়ে মৃত্যু হয়।
তিন, কমন ক্রাইট। উজ্জ্বল কালো বা নীলচে কালো শরীরে সাদা বা হলুদ রঙের সরু ডোরাকাটা দাগ। খুবই লাজুক এবং নিশাচর। এদের বিষও অত্যন্ত শক্তিশালী। কামড়ের স্থানটি অনেক সময় ব্যথাহীন থাকে, ফলে অনেকে গুরুত্ব দেন না। কিন্তু পেটে ব্যথা, প্যারালাইসিস এবং শ্বাসযন্ত্রের কার্যকারিতা বন্ধ হয়ে মৃত্যু ঘটে। চার, মনোকেল্ড কোবরা। ফনার পেছনে একক গোলাকার বা চশমার মতো বলয় চিহ্ন থাকে। লোকালয়ের কাছাকাছিও এদের দেখা মেলে। আত্মরক্ষায় ফনা তোলে। এদের বিষও নিউরোটক্সিক। লক্ষণগুলোর মধ্যে ঘুম ঘুম ভাব, চোখের পাতা বন্ধ হয়ে আসা, পক্ষাঘাত এবং শ্বাস প্রশ্বাসে মারাত্মক সমস্যা অন্যতম। পাঁচ, ব্যান্ডেড ক্রাইট। হলুদ ও কালো রঙের স্পষ্ট চওড়া ডোরাকাটা দাগ থাকে। লাজুক প্রকৃতির হলেও খুব বিষাক্ত। রাতে বেশি সক্রিয়। এদের বিষ তীব্র। কামড়ানোর পর পক্ষাঘাত সৃষ্টি হয়, যা শ্বাস প্রশ্বাসের পেশিগুলোকে অবশ করে দেয় এবং শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায়। ছয়, গ্রিন পিট ভাইপার। উজ্জ্বল সবুজ রঙের, সাধারণত গাছে বা ঝোপে থাকে। মাথা ত্রিকোণাকার। এদের বিষ মূলত হেমোটক্সিক। কামড়ের স্থলে গো ব্যথা ও ফোলা হয় এবং রক্তক্ষরণ হতে পারে। যদিও চন্দ্রবোড়ার তুলনায় কম প্রাণঘাতী, তবুও সময় মতো চিকিৎসা না পেলে টিস্যুর ক্ষতি এবং অন্যান্য মারাত্মক জটিলতা হতে পারে। সাপ সাধারণত আত্মরক্ষার জন্যই কামড়ায়। এদের দেখলে কখনোই উত্তেজিত করবেন না, কাছে যাবেন না বা ধরার চেষ্টা করবেন না। এদের নিজস্ব পরিবেশে থাকতে দিন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং এমন আরও তথ্যমূলক ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।